যতদিন পর্যন্ত প্রশাসনের আনাচে কানাচে লুকিয়ে থাকা ফ্যাসিস্টের দোসরেরা নির্মূল না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজপথেই থাকবে। আমাদের পাঁচ হাজারের উপর সহকর্মী জীবন দিয়েছে, আমাদের ষাট লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলায় জড়িয়ে কারাগারে গেছে। শেখ হাসিনা কিন্তু আমাদেরকে রাজপথ ছাড়া করতে পারেনি। তাই জনগণের দল হিসেবে যতদিন পর্যন্ত জনগণের দাবি আদায় না হচ্ছে, ইনশাল্লাহ আমরা কেউ রাজপথ ছেড়ে যাব।
বিএনপি প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, নেতা কর্মীকে তারা হত্যা করেছে। আপনাদের এই যশোরেই এই পনেরো বছরে প্রায় চুরাশি জনকে হত্যা করা হয়েছে, আহত হয়েছে অনেকে, আর মামলার তো কোনো হিসাব নাই, সারা বাংলাদেশে একই অবস্থা। খুন হয়েছে সাতশোর উপরে নেতা কর্মীদেরকে। আমাদের ইলিয়াস আলী, পারভেজ, হিরো সহ ছাত্র নেতা, যুব নেতা প্রায় সাতশো জন খুন হয়ে গেছে। জুলাইয়ে আগস্টে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমাদের ছেলেরা প্রায় চারশো ছাব্বিশ জন প্রাণ দিয়েছে। প্রায় দুই হাজার ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে। এত ত্যাগ স্বীকার করার পরে আজকে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল খুব বেশি কিছু না, আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে পেতে চাই, ভোটের অধিকারটা ফিরে পেতে চাই, কারণ আমরা এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। নাম করে মানুষের যে অধিকার, সেই অধিকারগুলোকে পিছিয়ে দেওয়া, মানুষ কিন্তু অন্য কিছুর গন্ধ পায়। আমাকে অনেকে বলছে যে আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন, আগে সংস্কারগুলো হতে দেন না। যে সংস্কারগুলো কারা করবে? এই দেশের জনগণ করবে, তাই না? এই দেশের জনগণ যদি প্রতিনিধি না থাকে, পার্লামেন্ট যদি না থাকে, তাহলে কি আপনার এই সংস্কারগুলো সমগ্র জনগণের কথা আসবে? আসবে কি? আসবে না বলে। কিন্তু দ্রুত নির্বাচন দিন। প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা সবাই তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, এবং তিনি সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশের জন্য একটা গৌরব। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। বিশ্বের সমস্ত নেতারা, অর্থনীতিবিদেরা, সংস্কারকরা তাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, আমরাও করি। আমরা এখন আশাবাদী যে তিনি অতি শীঘ্র, অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। যত দ্রুত নির্বাচন করবেন তত দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আপনারা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিক, অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচনগুলো আগে দিতে চান। আপনারা আমার সঙ্গে নিশ্চয়ই একমত হবেন যখনই এই নির্বাচনগুলো আপনি আগে করতে যাবেন, এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, বিভিন্ন গ্রামে গ্রামে ওই আওয়ামী লীগের দুঃসারা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। আমরা খুব পরিষ্কার করে বলেছি যে কোনো মতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না। আজকে এই সভায় আমি প্রকাশ্য ঘোষণা দিতে চাই, এই দেশের মানুষ তা মেনে নেবে না, কখনোই মেনে নেবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বলতে চাই, উপদেষ্টারা বলতে চাই, আপনাদের যদি কোনো খায়েশ থাকে যে আবার সরকারে থাকতে চান, ক্ষমতায় থাকতে চান, দয়া করে পদত্যাগ করে যে দল করতেছেন সে দল করেন, নির্বাচন করেন, জনগণের সামনে আসেন।